আলহামদুলিল্লাহ, কুটিবাড়ি ব্রিজ, ব্রিজের এখানে যে মানে বাজারটা আছে খুব একটা খারাপ না, মানে খুব একটা বড়ও না, আবার খুব একটা মানে ছোট তাও না, মানে প্রয়োজনীয় আর কি সব কিছুই পাওয়া যায়। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা এখানে অনেকক্ষণ ধরে প্রায় অবস্থান করতেছি, তো আমাদের বন্ধু আসতেছে, এই জন্য আমরা অপেক্ষা করতেছি। এই যে এই যে সৈকত, সৈকত বসে আছে, রায়হান দাঁড়ায় আছে, সুলতান পান খাওয়া নিয়ে ব্যস্ত। এই যে আমার পাশে আবার আমার আরেক বন্ধু আছে শহীদ, শহীদ রাজ আর কি, শহীদ রাজ নামে আপনারা চিনেন। তো ওই এখানে আর কি এই যে ভিডিও করছে, এটা দেখতেছে আর কি। আলহামদুলিল্লাহ, এই যে সত্যি মানে সুন্দর আর কি, খুব একটা খারাপ না জায়গাটা আর কি, অত্যন্ত খুবই সুন্দর লাগলো এখানে। সব থেকে আর কি দর্শনীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এই যে কুটিবাড়ি ব্রিজ যেটা আর কি, সেটা আর কি খুবই ভালো লাগছে আমাদেরকে। ব্রিজে এখনো ব্রিজের উপরে ওঠা হয় নাই, ব্রিজের আর কি এই পার থেকে আমরা ভিডিও করতেছি। তো যাওয়ার সময় ইনশাআল্লাহ আপনাদেরকে ব্রিজটাও, ব্রিজটা দেখানো হবে। এই যে রিক্সাওয়ালা মামারা এখানে অপেক্ষা করতেছে যাত্রীর জন্য আর কি। এখান থেকে ওই যে আমার বন্ধুর যে মাদ্রাসা আর কি, ওই মাদ্রাসার ওখানে এই বাজার থেকে আর কি ওইদিকে আর কি যায় মানুষ, দশ টাকা ভাড়া।